আর্জেন্টিনার চেয়েও বেশি আয়, ক্লাব বিশ্বকাপ জিতে ইতিহাস গড়ল চেলসি। উঠতে থাকা পিএসজিকে ৩-০ গোলে হারিয়ে চমকে দিল ইংলিশ ক্লাব চেলসি। আলোচনার আড়ালে থাকা দলটি এবার ক্লাব বিশ্বকাপের ফাইনালে এসে দাপট দেখালো ট্রফি জয়ী প্যারিস সেন্ট জার্মেনের বিপক্ষে। বিশ্বকাপ জিতে লিওনেল মেসির আর্জেন্টিনা পেয়েছিল ৪ কোটি ২০ লক্ষ ডলার, অর্থাৎ বর্তমান মূল্যে ৫১০ কোটি টাকার কাছাকাছি। আর চেলসি পেয়েছেন ১১ কোটি ৩০ লাখ ডলার, যা প্রায় ১৩৩৭ কোটি টাকা। এই বিপুল পরিমাণ অর্থের মধ্যে টুর্নামেন্ট অংশগ্রহণ বাবদ ২ কোটি ৮৩ লাখ ডলার, প্রায় ৩৪৪ কোটি টাকা। পারফরমেন্স পুরস্কার ৮ কোটি ৪৬ লক্ষ ডলার। এর মধ্যে ফাইনাল জয় আয় হয়েছে প্রায় ৪ কোটি ডলার। এখানেই শেষ নয়, রানার্স আপ psg পেয়েছেন ১০ কোটি ৫৮ লক্ষ ডলার। একটি ক্লাব টুর্নামেন্ট কিভাবে একটি বিশ্বকাপের টাকার দিক দিয়েও ছাড়িয়ে যেতে পারে, উত্তর হয়তো স্পষ্ট। ফিফার নতুন বিনিয়োগ ও ক্লাব ফুটবলের বাজার মূল্য এখন আন্তর্জাতিক টুর্নামেন্টকেও পেছনে ফেলছে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।